হেই হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আমরা ডাবল স্নাইপারের একটা চ্যালেঞ্জ করতে চাচ্ছি, দেখা যাক। এই কারণে কিন্তু আমরা ফ্যাক্টরির ব্লু জোনে নেমে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে কিন্তু এখান থেকে দুইটা স্নাইপার নিয়ে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। সো দেখা যাক আমরা এখান থেকে দুইটা স্নাইপার পাই কিনা। সো গাইস, আমরা কিন্তু নামার সাথে সাথে পেয়ে গিয়েছি MP5 plus স্কার। সো দেখা যাক এখানে কোনো এনিমি আছে কিনা। সো এইদিকে কোনো এনিমি নেই, ওই তো সামনে থেকে এনিমি আসছে, তাকে আমরা হেডশট মারার ট্রাই করি। এই তো হেডশট নক হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমরা একটাকে নক করে দিয়েছি, এখন এটাকে কনফার্ম করে নেই। যাই হোক, আমাদের প্রথম কিল কিন্তু হয়ে গিয়েছে। এখন দেখা যাক এখানে আমরা স্নাইপার পাই কিনা। গাইস, তোমরা দেখতে পারলে অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু আমরা একটা স্নাইপার পাইনি। সামনে একটি এনিমি আছে, দেখা যাক আমরা তাকে মারতে পারি কিনা। সো সে কিন্তু চলে আসছে এবং তাকেও কিন্তু হেডশটের মাধ্যমে আমরা নক করে দিয়েছি। এখন তাকে কনফার্ম করে নিব। এভাবে কিন্তু আমাদের দুইটা কিল কনফার্ম হয়ে গিয়েছে। গাইস, আমাদের ভাগ্যটা এত বাজে যে আমরা পুরো ব্লু জোন খোঁজার পরেও কিন্তু আমরা একটাও স্নাইপার পাইনি। এখানে একটা এনিমি আছে, আমাকে ড্যামেজ দিয়েছে ভালো লেভেলের। দেখা যাক সে রাশ করে কিনা। সো এখানে আমরা যখনই মেডি করে তার দিকে ক্যারেক্টার স্কিলটি মারি, আমি কিন্তু দেখতে পাই যে এনিমিটা এখনো এদিকেই দাঁড়িয়ে আছে। আমি কিন্তু গুলাল মেরে তার উপর রাশ করে দেবো এখন। সো দেখা যাক সে মাথা বের করে কিনা। সে কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছে। এটা কিন্তু সেই মেয়েটি যাকে আমি দ্বিতীয়বার নাকি যে প্রথমবার কিল করেছিলাম। যাই হোক, বক বক না করে আমরা তাকে মারার চেষ্টা করি। এনিমিটা কিন্তু খুবই চালাক, দেখতে পাচ্ছ আমাকে আবারও ড্যামেজ দিয়ে দিয়েছে। এখন আমি মেডিটা করে নেই, আমার কিন্তু পুরোপুরি ড্যামেজ হয়ে গিয়েছিল। দেখা যাক কি করে। ও ভাই সাহেব, সে কিন্তু রাশ করে দিয়েছে এবং তাকে কিন্তু আমি ডাইরেক্ট বডি বডি হেডশট মেরে দিয়েছি। এটা কিন্তু দ্বিতীয়বারের জন্য এই মেয়েটিকে কিল করা হলো। গাইস, তোমাদেরকে কি বলবো, পুরো ব্লু জোন খুঁজেও আমি একটা M2 পাই নাই, তাই কিন্তু আমি সুপার এয়ারড্রপ লুট করতে চলে এসেছি। এখানে যদি একটা AWM পেয়ে যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। সো দেখা যাক আমাদেরকে কি দেয়। ও ভাই সাব, যেটা চেয়েছি সেটাই পেয়ে গিয়েছি। আমরা কিন্তু ফাইনালি একটা স্নাইপার পেয়ে গিয়েছি। সো দেখা যাক আমরা পরবর্তী স্নাইপারটা কোথায় পাই। যাই হোক, ইয়ারড্রপ লুট করার সময় আমি এখানে কিছু এনিমি দেখেছিলাম, যাই দেখি যে তাদেরকে পাওয়া যায় কিনা। ভাই কি বলবো, দুঃখের কথা, পুরো পচিনোকে একটা এনিমি ছিল না। এখন দেখি এখানে কি। ও ভাই সাব, এই হেডশট। যাই হোক, এটার পুরো টিমটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এটা নেট ছিল না মেবি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভালো লাগতেছে এই কারণে দেখতেছো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গাইস, অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা এয়ার বেন্ডিং থেকে এখন আমাদের M82টা কিনে নিব। এখানে এয়ার বেন্ডিং দিই।
যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের দুটোটা স্নাইপার কমপ্লিট হইলো। M8-2Bটা কেনার পর যখনই গাইস আমরা এখানে টোকেনটা কালেক্ট করতে আসি, তখনই দেখতে পাই যে আমাদের উপর থেকে কেউ আমাদেরকে ফায়ার করতেছিল। সো এখন দেখবো, আরে ভাই সেই মেয়েটাই দেখতে পাচ্ছ, যেটারে আমি গত দুইবার মারছি, এবার নিয়ে আসবো তিনবার। সো এটারও আমি কিন্তু মেরা দিলাম স্নাইপারের দুই শট দিয়ে। অনেক খোঁজাখুঁজির পর যখন আমি এখানে এয়ারড্রপটা লুটতে আসি, তখনই দেখি যে উপর থেকে একটা এনিমি নামতেছে। তার আমি স্নাইপার দিয়ে দুইটা শট খাওয়াই কিন্তু নক করে দিই এখানে, এবং সাথে সাথে কিন্তু কনফার্মটাও করে ফেলি, কারণ সে হরাইজন নিয়ে সেলফ রিভাইভ লইতেছিল। দেখা যাক তার বক্সে কি পাওয়া যায়। পিছন থেকে কেউ মারতেছে, দেখা যাক কি, মনে হয় এয়ারড্রপটার পিছনে আছে। আরে ভাই সাহেব, এটা কিন্তু সে মেয়ে যারে আমি তিনবার মাইরেছি, আবার আসছে আমার সাথে ফাইট নিতে। গাইস তোমরাই বলো এখন আমি কি করব? অলরেডি তিনবার তারে মাইরে হালাইছি, আবার আসছে আমার সাথে ফাইট করতে। এ ভাই পিছন থেকে কেটা মারতেছে, মেডিটা কইরা নি। ভাই ঘিরাই গেছি কে দুই সাইড থেকে। ওরে ভাই আবার এই সাইড থেকে কেউ মারার চেষ্টা করতেছে, প্রচুর বিপদে পড়ে গেলাম। দাঁড়াও ঠিক আছে। ও ভাই সাব, ওকে একটা হেডশট লাগাই দিছি তারে। এখন দেখা যাক তার টিমমেট কিন্তু আসতেছে, আমরা এটার আগে কনফার্ম করে নিই। যাই হোক, এটা কনফার্ম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরোপুরি ফাইসা গেছি এখানে তিনটা টিমের মাঝখানে। সো এখান থেকে দেখা যাক বাঁচা যায় কিনা। দেখা যাক এখান থেকে বাঁচা ফেরা যায়নি। সো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, আমার গুলালো কিন্তু ফাটা শুরু করছে। আচ্ছা ওরে ভাই সাব, পুরা ড্যামেজ দিছে, এটা পালাইতেছে, এটার আগে মেরে নেই। সো গাইস এই নিয়ে কিন্তু এই প্লেয়ারটারে আমি, আরে ভাই কিলটা পর্যন্ত করতে দিল না, কত দূরে থেকে আমার মেরে দিল গাইস। যাই হোক, তোমরা দেখতে পারলে যে আমি স্নাইপারে বেশি ভালো খেলি না। সো এই পর্যন্তই আসলে আজকে আমাদের গেম প্লে। যাই হোক, এখানে যাই কিন্তু আমি মারা খেয়ে গেছি। সো পরবর্তীতে কিন্তু আরো ভালো গেম প্লে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্ত। তার আগে তোমরা যারা ভিডিওটি থেকে এখনো লাইক করেনি লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।